পড়ে আছেন। এটাকে আপনারা কিভাবে গঠনমূলক পোস্ট বলতে পারেন আমার সত্যিই জানা নেই। আপনারা দয়া করে নারী সমাজটাকে এইভাবে ছোট করবেন না। অনেক পরিশ্রম করলে তবে একটা সম্মান অর্জনের রাস্তা আমরা দেখতে পাই। সম্মান অর্জন করতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য ধরতে হয়। আর আপনারা দিনের পর দিন জাস্ট একটা দু সেকেন্ডের ভিডিওতে, তিন সেকেন্ডের ভিডিওতে নিজের সম্মান হানি করছেন। এই যে মনিটাইজেশন পাওয়ার পর কিছু মেয়ে দেখবেন আলতু ফালতু উল্টো পাল্টা ভিডিও আপলোড করে দিচ্ছে এবং সেটা ওয়ান মিলিয়ন ভিউজ। আচ্ছা, ওয়ান মিলিয়ন ভিউজ পেলে বড় জোর দশ ডলার থেকে এগারো ডলার পাওয়া যায়। দশ ডলার আর এগারো ডলারের জন্য আপনারা ওই দশ লক্ষ মানুষকে নিজেকে এইভাবে মানে অসভ্যের মতন মানে উলঙ্গপনা করে কি পাচ্ছেন? ওই দশ ডলারে আপনার সম্মান এইভাবে বিক্রি করতে ভালো লাগছে? আমি জানি না আমার কথাগুলো আপনাদের মাথায় ঢুকবে কিনা। আমি কেন এত প্রত্যেক দিন পোশাক ভালো পরা নিয়ে কথা বলি? সবসময় সচেতনতা নিজেরা যদি না বাড়ান, আপনাদের সন্তান সন্ততিরাও তো এই ভিডিওগুলো দেখবে। তারা স্কুলে গিয়ে, কলেজে গিয়ে, তাদের বন্ধু বান্ধবদের কাছে গিয়ে, অফিস কলিগদের কাছে গিয়ে যদি এই ভিডিওগুলো সামনে চলে আসে এবং কোনো কথা ওঠে সেই প্রসঙ্গে, তখন মেনে নিতে পারবে আপনার সন্তান সন্ততিরা এই পরিবেশটাকে? দেখুন, নিজের সন্তান বা নিজের পরিবারকে শিক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের ওপরেও বর্তায়। আপনি নিজে ভালো না হলে অন্যকে শিক্ষা দিতে পারবেন না। তাই একটাই কথা বলবো, গঠনমূলক পোস্ট আগে করুন, তবে তারপরে গঠনমূলক কমেন্টের আশা রাখবেন। যে পোস্টগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা করে বেড়াচ্ছেন সামান্য কিছু টাকার জন্য, তাতে গঠনমূলক কমেন্ট করা তো যাই না, দেখে বড্ড লজ্জা লাগে আর নিজেকে মনে হয় যে কোথায় এসে দাঁড়িয়েছে সমাজ। তো আমি জানি না আপনারা কবে শুধরাবেন, ভারতবর্ষকে আর কতখানি কলঙ্কিত করবেন। ভারতবর্ষ নামটা এই কারণেই বললাম, বেশিরভাগ ভারতবর্ষের মেয়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মেয়ে এই কলতলার আচরণগুলো করেন। অন্যান্য জায়গার মানুষরা এতটাও নোংরামি করেন না সোশ্যাল মিডিয়াতে এসে। এত টাকার দরকার, মাত্র দশ ডলার পনেরো ডলারের জন্য আপনারা দশ লক্ষ মানুষের সামনে নিজেকে এইভাবে খুলে প্রকাশ করছেন। এগুলো করবেন না।